হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my page Mysha family. আশা করছি সকলে খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সকলেই খুব ভালো আছি। আজকে আমাকে কেমন লাগছে জানাবেন। আর আমি জানি আমাকে ভালো লাগছে হয়তো বা, কিন্তু সবার চোখে তো সবাইকে ভালো লাগে না। আর আমার হাতে আজকে 2000 টাকা, 1000 টাকা ছিল, কিন্তু আমরা চ্যালেঞ্জ করেছি 2000 টাকা আমার কাছে আর মানে আর 1000 টাকা ভাঙতে ছিল, এর জন্য আমি দেখাইনি, সো সরি। আর আজকে হচ্ছে আমরা চ্যালেঞ্জ ভিডিও করব। আপনাদের কাছে চ্যালেঞ্জ ব্লগ কেমন লাগে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আমি আরও ব্লগ করব, কারণ আমার চ্যালেঞ্জ ব্লগ করতে অনেক বেশি ভালো লাগে। আর আজকে হচ্ছে আমার ফুপু, আমি, আমার আম্মু, আমার ফুফাতো দুইটা বোন, আমরা এই কয়জন করবো, পাঁচজনে, পাঁচজন 2000 টাকা। কিন্তু 2000 টাকার বাইরে আমরা খেতে পারবো না। চ্যালেঞ্জ is challenge. আর একটা ডেয়ার থাকবে, মানে একজন একটা ফুড খেতে পারবে এমন কোনো ডেয়ার আমরা এখানে দিব না, কিন্তু একটা ফুড মানে একটা ফুডই নিতে হবে। মনে করলেন আমি একটা ফুড আবার নিব, হবে না। একটা ফুড একবারই নেওয়া যাবে, দ্বিতীয়বার আর এটা নেওয়া যাবে না। আর যদি ভালো লাগে তাই এইটা নিজের বাজেট থেকে খেতে হবে, কিন্তু আমাদের চ্যালেঞ্জের বাজেট থেকে খেতে পারবে না। আর আজকে আমরা কোথায় যাচ্ছি আপনারা তো জানেন না, আমি বলে দিচ্ছি। এই দেখেন আমি বাসা থেকে বের হয়ে গেছি, আর বাসার সামনে রিক্সা ছিল, রিক্সাতে করে এটা আমার ফুফাতো বড়টা, বড় ফুফাতো বোন। আর আমরা গিয়েছিলাম গ্রিন সিটি আবাসিক এলাকা। এইটা অনেকেই চিনে, কারণ এটা হচ্ছে মোহাম্মদপুরের ভিতরে। যারা যারা থাকেন তারা অবশ্যই চেনেন, কারণ মোহাম্মদপুর মানুষদের জন্য এটা একটা সুন্দর একটা প্লেস বলতে পারেন। অনেক সুন্দর বাড়ি আছে, দেখতে পাচ্ছেন বিগ বিগ হাউস, মানে অনেক সুন্দর এলাকাটা। আপনারা যারা মোহাম্মদপুরের মধ্যে থাকেন বা মিরপুর, ধানমন্ডি, গুলশান এদিকে থাকেন তারা অবশ্যই আসবেন। এটা হচ্ছে মোহাম্মদপুর, হ্যাঁ নামটা মনে নেই, কিন্তু এটা মোহাম্মদপুরের ভিতরে। আর আমরা আমাদের বাসা একবারে ধারে। এই যে আমি হচ্ছে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম তখন একটা ক্লিপ, কিন্তু এটা আমার আম্মু পরে দিয়ে দিয়েছে। আর এরকম ছোট ছোট যারা বেবি, বেবি না আমার বয়সে ধরেন, কিন্তু ওরা অনেক কষ্ট করে। এই কষ্ট আমার অনেক খারাপ লাগে দেখলে। আমার আজকে কণ্ঠটা কেমন জানি হয়ে গিয়েছে, আপনারা বুঝতেই পারছেন, কারণ আমার আজকে অনেক ঠান্ডা লেগে গিয়েছিল আর অনেক মাথা ব্যথা এর জন্য। আর এই যে আমার ফুপু, আর এই যে এই দুটো আমার ফুফাতো বোন, আমার আম্মু, আর আমি তো ক্যামেরাম্যান। আমি আর কি বলবো, ক্যামেরাম্যান যে কত কষ্ট, সে না খেয়ে ভিডিও করতে হয় শুধু আপনাদের জন্য।
এটা অনেক সুন্দর ছিল প্লেসটা বাহিরে। এই যে আমি আপনাদের টাটা দিছিলাম, কিন্তু আপনাদের টাটা দিলে তো আপনারা চলে যাবেন, ঠিক না? এর জন্য আমি টাটা দিই নাই, ভালো করছি না বলেন? এই যেটা হচ্ছে মেনু কার্ড, মেনু কার্ডটা অনেক সুন্দর ছিল। আর আমরা নিয়েছিলাম কি কি জানি ভুলে গিয়েছি, না ভুলে যাইনি, আমরা বার্গার নিয়েছিলাম, বার্গারটা লাস্টে দেখতে পারব। বার্গার নিয়েছিলাম দুইটা, একটা হচ্ছে হার্ট শেপ বার্গার আর একটা হচ্ছে চিকেন বার্গার ছিল। আর এই যে এটা কি জানি নাম, আপনারা কি বলতে পারেন? এটা নামটা আমার ঠিক মনে নেই, আপনাদের কারো মনে থাকলে আপনারা একটু জানাবেন। আর লাইটিংটা অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই দেখেন নদীর সামনে সাইডে এটা কিন্তু চারো সাইড দিয়ে থাই লাগানো, অনেক সুন্দর। এই যে বার্গার, এটা হচ্ছে এমনি বার্গার। আর আমি মেহেদি দিয়েছিলাম, এই দেখছেন কাটিং করে নেওয়া হয়েছে, কারণ একজন তো একটা ফুডই ট্রাই করতে এমন তো কোনো ডেট ছিল না, কিন্তু একটা ফুড একবারই নিতে পারবে। এই যে দেখছেন হার্ট শেপের বার্গারটা যে কী মজা ছিল, আপনি দেখেন ভালো লাগবে। টাটা, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।